বন্ধুরা, যদি আমি বলি যে আপনার জীবনের ব্যর্থতার পেছনে আপনার শত্রু নয়, বরং আপনার নিজের জিহ্বাই সবচেয়ে বড় কারণ, তাহলে কি আপনি বিশ্বাস করবে? হ্যাঁ, মানুষের সবচেয়ে বড় পরাজয় তখনই শুরু হয় যখন সে তার দুর্বলতা, স্বপ্ন, সম্পর্ক এবং গোপন কথা সবার সামনে প্রকাশ করে ফেলে। চাণক্য বলেছিলেন যে তার গোপনীয়তা প্রকাশ করে তার পরাজয় নিশ্চিত। আজকের দুনিয়ায় মানুষ আপনার হাসিতেও দোষ খুঁজে বের করে এবং আপনার সুখেও ইচ্ছা করে। তাই যদি আপনি চাও যে আপনার জীবন ধ্বংস না হয়, যদি আপনি চাও যে কেউ আপনাকে টলাতে না পারে, তাহলে আগামী কয়েক মিনিট আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। কারণ আজ আমি আপনাদের সেই ১২টি বিষয় বলতে যাচ্ছি যেগুলি আপনার সবসময় সবার কাছ থেকে লুকিয়ে রাখা উচিত। যদি আপনি এগুলি মেনে চলতে পারো, তাহলে জীবনের কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। কল্পনা করো, আপনার গভীরতম দুর্বলতা কাউকে বলে দিলে সে হয়তো মুচকি এসে আপনার কথা শুনবে, আপনার সামনে বন্ধু সেজে থাকবে, কিন্তু পেছনে সেই দুর্বলতাই তার সবচেয়ে বড় অস্ত্র হয়ে যাবে। ভাবো, আপনি আপনার স্বপ্ন সবাইকে বলে দিলে কিছু মানুষ তালি বাজাবে, কিন্তু বেশিরভাগই আপনার সাহস ভেঙে দেবে, বলবে এটা আপনার পক্ষে সম্ভব নয়। আবার ভাবো, আপনি তোমার সুখ সবাইকে দেখিয়ে দিলে আর পরক্ষণেই সে সুখ নজর লেগে হারিয়ে যায়। চাণক্য বলেছিলেন, গোপনীয়তা সম্পদ এবং দুর্বলতা যদি প্রকাশ হয়ে যায় তবে মানুষের ধ্বংস কেউ ঠেকাতে পারে না। আজ আমি আপনাদের সেই ১২টি বিষয় বলবো যেগুলো যদি আপনি লুকিয়ে রাখতে পারো তবে তা হবে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। এগুলি কেবল কথা নয়, এগুলি আপনার ঢাল, আপনার জীবনের সুরক্ষা কবচ। তাই এই গল্প শেষ পর্যন্ত শোনো, কারণ এই ১২টি বিষয় হয়তো আপনার পুরো জীবনের দিশা বদলে দিতে পারে। নাম্বার 1, আপনার দুর্বলতা লুকিয়ে রাখো। বন্ধুরা, মানুষের সবচেয়ে বড় ভুল হলো তার দুর্বলতা সবাইকে বলে দেওয়া। যদি আপনি আজ কাউকে বলে দাও যে আপনার খুব তাড়াতাড়ি রাগ হয়, তাহলে মনে রাখো পরের বার যখন সে আপনার শত্রু হবে সে ঠিক সেই রাগকে উস্কে দেবে। চাণক্য বলেছেন, দুর্বলতা কখনো প্রকাশ করো না, কারণ এটাই অন্যের হাতে সবচেয়ে বড় অস্ত্র হয়ে যায়। একটা ছোট গল্প শোনো। এক রাজা তার দরবারে বলে ফেললেন, আমার অন্ধকারে ভয় লাগে। বাস, শত্রুরা সুযোগ পেল। যুদ্ধের রাতে তারা অন্ধকারের সুযোগ নিয়ে রাজাকে হারিয়ে দিল, কারণ তার দুর্বলতা তার বিরুদ্ধে ব্যবহার হয়েছিল। তাই বন্ধুরা, আপনার দুর্বলতা সেটা ভয় হোক, আলস্য হোক বা রাগ, তাকে আপনার ঢাল বানাও, কিন্তু কাউকে বলো না। মনে রাখো, আপনার দুর্বলতা আপনার ব্যক্তিগত সম্পত্তি, এটাকে সযত্নে সংরক্ষণ করে লুকিয়ে রাখো। নাম্বার 2, আপনার স্বপ্ন ও লক্ষ্য গোপন রাখো। আজকাল আমরা কি করি, একটু নতুন আইডিয়া এলো, সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া পোস্ট করে দিলাম, আমি এটা করব ওটা করব। কিন্তু সত্যি কথা হলো, যতক্ষণ না স্বপ্ন পূরণ হয় ততক্ষণ তা প্রকাশ করা সবচেয়ে বড় মূর্খতা। চাণক্য বলেছেন, যতক্ষণ না পরিকল্পনা পূর্ণ হয় ততক্ষণ তা গোপন রাখো, কারণ স্বপ্ন ভঙ্গুর আর মানুষ তা ভাঙার জন্য হাজার কথা বলবে। আমার এক বন্ধু সবাইকে বলে দিয়েছিল যে সে ব্যবসা শুরু করবে। আত্মীয়রা বলল, তোর তো টাকাই নেই। বন্ধুরা বলল, এটা তোর পক্ষে সম্ভব নয়। ফলাফল, সে ব্যবসা শুরুই করলো না। বন্ধুরা, মনে রাখো, স্বপ্নকে প্রথমে পরিশ্রমের মাটিতে বীজ বোনো, তার শিকড় মজবুত করো, আর যখন গাছ ফল দেবে তখনই দুনিয়ার সামনে তা দেখাও। নাম্বার 3, পরিবারের ব্যক্তিগত কথা গোপন রাখো। এই ভুল প্রায় প্রত্যেকেই করে। স্বামী স্ত্রীর ঝগড়া হোক বা ভাই বোনের মনোমালিন্য, মানুষ এগুলো সবার সামনে তুলে আনে। কিন্তু যখন আপনি আপনার পরিবারের কথা দুনিয়ার কাছে বলে দাও, তখন মানুষ তাতে বিষ মেশাতে শুরু করে। চাণক্য বলেছেন, ঘরের কথা ঘরে রাখো, তবেই ঘর নিরাপদ থাকে। এক মহিলা তার বান্ধবীকে তার স্বামীর সঙ্গে ঝগড়ার কথা বলেছিল। বান্ধবী মজা করে সেই কথা অন্যদের কাছে বলে দিল। দেখতে দেখতে পুরো পাড়ায় কথা ছড়িয়ে গেল। ফলাফল, স্বামী স্ত্রীর সম্পর্কে আরো দুর্বল হয়ে গেল। বন্ধুরা, মনে রাখো, তোমার পরিবার তোমার শক্তি, তার দুর্বলতা দুনিয়ার সামনে প্রকাশ করো না। ভালোবাসার কথা হৃদয়ে রাখো, দুর্বলতাগুলো মিলে সমাধান করো। চাণক্য নীতির নাম্বার 4, দুনিয়ার কথার চেয়ে তোমার কাজ বড়। দুনিয়ার মানুষের কথার ভয়ে বেঁচে থাকা মানুষ কখনো নিজের জন্য বাঁচতে পারে না। চাণক্য বলেছেন, যে ব্যক্তি অন্যের মতামতের ভয়ে জীবনযাপন করে সে কখনো নিজের জন্য বাঁচতে পারে না। আপনি যতই ভালো হয়ে যাও, দুনিয়া তবু কিছু না কিছু বলবেই। চাণক্য যদি মানুষের কথায় ভয় পেতেন, তাহলে কি তিনি এত শক্তিশালী রাজ্য করতে পারতেন না? তিনি সমালোচনাকে পেছনে ফেলে তার লক্ষ্যের দিকে এগিয়ে গিয়েছিলেন, আর তাই আজ তার নাম অমর। বন্ধুরা, দুনিয়ার কণ্ঠস্বর বন্ধ করা সহজ নয়, কিন্তু চাণক্য আমাদের শেখায় মানুষের সবচেয়ে বড় অস্ত্র হলো তার দৃঢ় সংকল্প। যখন তোমার ভিতরে এই শক্তি জাগ্রত হবে, তখন কেউ আপনাকে থামাতে পারবে না। চাণক্য নীতি নাম্বার 5, যেমন সঙ্গ তেমন রঙ্গ। চাণক্য বলেছেন, মানুষ একা থেকে যতটা পড়ে না, তার চেয়ে বেশি পড়ে ভুল সঙ্গে থেকে। আমাদের মায়েরা ছোটবেলা থেকেই বলে আসছেন, খারাপ সঙ্গ করো না, নইলে তোমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। কিন্তু আজকাল মানুষ এটাকে হালকাভাবে নেয়। চাণক্য বলেছেন, ভুল সঙ্গ সবচেয়ে বিপজ্জনক বিষ। ভাবো, যদি আপনার চারজন বন্ধু অলস হয়, তাহলে আপনি চাইলে পরিশ্রমী হতে পারবে না। যদি আপনার আশপাশে সবাই মদ্যপান করে, তাহলে একদিন আপনিও বাধ্য হয়ে তাই করবে। যদি আপনার সঙ্গীরা সবসময় অজুহাত দেয়, তাহলে আপনার জীবনও অজুহাতের বলি হয়ে যাবে। একবার এক রাজা তার ছেলেকে বোঝানোর জন্য বললেন, বাজার থেকে একটা আম আর একটা পচা ফল নিয়ে এসো, তারপর দুটো একই ঝুড়িতে রাখো। কয়েকদিন পর দেখা গেল তাজা আমটাও পচে গেছে। রাজা বলেন, বেটা, এটাই সঙ্গের প্রভাব। এই গল্প কেবল গল্প নয়, জীবনের আসল সত্য। তুমি যত শক্তিশালী হও না কেন, ভুল সঙ্গ তোমাকে ধীরে ধীরে ভিতর থেকে ফাঁপা করে দেবে। তাই এখন থামো আর ভাবো, আপনার জীবনে কি এমন কেউ আছে যারা আপনার সময়, শক্তি আর লক্ষ্য নষ্ট করছে? যদি হ্যাঁ, তবে তাদের থেকে দূরত্ব বানানোই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। চাণক্য নীতি নাম্বার 6, রাগ মূর্খতা থেকে শুরু হয়, পশ্চাতাপে শেষ হয়। জীবনের সবচেয়ে কঠিন কাজ হলো নিজের ভিতরের আগুনকে সামলানো। প্রত্যেক মানুষের ভিতরে দুই ধরনের আগুন জ্বলে, একটা যা তাকে সাফল্যের দিকে ঠেলে দেয়, আর আরেকটা যা তাকে রাগ, ইচ্ছা ও ঘৃণায় ফেলে দেয়। চাণক্য বলেছেন, আগুন আর রাগ দুটোই ছোট হলেও তা নিয়ে খেলা করো না, কারণ এরা একদিন সবকিছু পুড়িয়ে ছাই করে দেবে। ভাবো, কত সম্পর্ক কেবল এক মুহূর্তে রাগে ভেঙে যায়, কত মানুষ তাদের কেরিয়ার শুধু যে তার অহংকারের জন্য নষ্ট করে ফেলে। চাণক্য বলেছেন, রাগ মূর্খতা থেকে শুরু হয়, পশ্চাতাপে শেষ হয়। যে ব্যক্তি তার মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে সাফল্য তো দূরে থাক, বর্তমানকেও পুড়ে ফেলে। যারা বিনা চিন্তায় কথা বলে তারা সবচেয়ে বেশি কষ্ট দেয় নিকটজনদের, আর পরে তারাই সবচেয়ে বেশি একা থেকে যায়। কিন্তু যখন আপনি আপনার মনকে সংযত করো, রাগকে ধৈর্যে রূপান্তরিত করো, তখন আপনি অন্যদের থেকে আলাদা হয়ে যাও। মানুষ আপনাকে সম্মান দিতে শুরু করে, কারণ সংযমই একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। চাণক্য চন্দ্রগুপ্তকে ছোটবেলা থেকেই এটাই শিখিয়েছিল, রাজার শক্তি তার তলোয়ারে নয়, তার ধৈর্যে। আর এই কারণেই তিনি একজন সাধারণ বালককে অখণ্ড ভারতের সম্রাট বানাতে পেরেছিলেন। চাণক্য নীতি নাম্বার 7, চাণক্য বলেছেন, মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের অসংযত মন। আমরা বাইরের শত্রুদের সঙ্গে লড়তে পারি, কিন্তু ভিতরের শত্রুর কাছে হেরে যাই। লোভ, রাগ, ইচ্ছা, আলস্য, এগুলি সেই অস্ত্র যা ধীরে ধীরে আমাদের আত্মাকে ফাঁকা করে দেয়। যদি আপনি আজ থেকে এই শত্রুদের উপর জয়লাভ করতে পারো, তাহলে দুনিয়ার কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। কারণ যে তার মনের মালিক হয়ে যায়, সে তার পুরো দুনিয়ার মালিক হতে পারে। কিন্তু মনের ওপর জয়লাভ করা সহজ নয়, এটা প্রতিদিনের অভ্যাস। প্রতিদিন আপনাকে আপনার মনকে যুক্তি, ধৈর্য আর সংযত দিয়ে সাধতে হবে। ভাবো, যদি একজন সাধারণ বালক চন্দ্রগুপ্ত তার ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রেখে তার গুরু চাণক্যের পথ নির্দেশে এগিয়ে যেতে পারে, তাহলে আপনি কেন পারবে না? পার্থক্য শুধু এতটুকু, আপনাকে আপনার ভিতরের শত্রুকে চিনতে হবে। চাণক্য নীতি নম্বর 8, পরিকল্পনা তখনই সফল হয় যখন তা গোপন থাকে। চাণক্য বলেছেন, যে ব্যক্তি তার গোপনীয়তা ধরে রাখতে পারে না, তার জীবন অন্যের হাতের পুতুল হয়ে যায়। ভাবো, যদি আপনি আপনার প্রতিটি পরিকল্পনা, স্বপ্ন, দুর্বলতা সবাইকে বলে দাও, তাহলে আপনার কাছে আর কি থাকবে? মানুষ আপনার উদ্দেশ্য চুরি করবে, আপনার দুর্বলতাকে অস্ত্র বানাবে আর আপনার স্বপ্ন ভেঙে দেবে। দুনিয়া আপনাকে ততটুকু সম্মান দেয় যতটুকু আপনি নিজের ভিতরে লুকিয়ে রাখতে পারো। আপনি কি লক্ষ্য করেছেন কতবার আপনি কোনো বড় পরিকল্পনা বন্ধু বা আত্মীয়দের বলেছেন আর পরের দিনই কেউ নেতিবাচক মন্তব্য করে দিয়েছে? এটা খুব কঠিন, তুই পারবি না, সেই একটা কথা আপনার পরিশ্রমের আগুন ঠান্ডা করে দিয়েছে। চাণক্য এই কারণেই বলেছেন, পরিকল্পনা তখনই সফল হয় যখন তা পূর্ণ হওয়া পর্যন্ত গোপন থাকে। আর একটা গভীর সত্য বোঝো, আপনার ভরসা আপনার সবচেয়ে বড় পুঁজি। কিন্তু যদি আপনি বলে দাও যে আপনি কার উপর সবচেয়ে বেশি ভরসা করো, তাহলে সেই মানুষটিকেই অন্যরা টার্গেট করতে শুরু করবে। উদাহরণস্বরূপ, আপনি যদি বলো এই ব্যক্তি আমার সবচেয়ে ভরসার মানুষ, তাহলে আশপাশের লোকেরা তার বিরুদ্ধে সন্দেহ তৈরি করতে শুরু করবে। ধীরে ধীরে আপনার ভরসা টলতে শুরু করবে। চাণক্য বলেছেন, ভরসাকে দুনিয়ার চোখ থেকে বাঁচিয়ে রাখো, কারণ এটাই আপনার ঢাল, আপনার অস্ত্র। চাণক্য নীতি নাম্বার 9, ব্যর্থতাকে গোপন করো, তাকে শক্তিতে পরিণত করো। জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমাদের ভুল থেকে আসে, কিন্তু আসল বুদ্ধিমত্তা হলো নিজের ভুলগুলিকে সবার সামনে ঢাকঢোল পিটিয়ে না বলা। চাণক্য বলেছেন যে তার ব্যর্থতা ও দুর্বলতা লুকিয়ে রাখে সেই তার শক্তিতে রূপান্তরিত করতে পারে। কতজন মানুষ আছে যারা তাদের প্রতিটি ব্যর্থতা সবাইকে বলে দেয়, আমার চাকরি চলে গেছে, আমার ব্যবসা ডুবে গেছে, আমার সম্পর্ক ভেঙে গেছে। তারপর কি হয়? মানুষ সামনে থেকে সহানুভূতি দেখায়, কিন্তু ভিতরে ভিতরে আপনার ব্যর্থতার মজা নেয়। কেউ কেউ তা আপনার দুর্বলতাকে অস্ত্র বানিয়ে ফেলে। চাণক্য বলেছেন, ব্যর্থতার বেদনা শুধু আপনি সামলাবে, কারণ এই বেদনাই আপনার ভিতরের আগুন। যদি আপনি এটাকে কাঁদতে কাঁদতে সবার সামনে ঢেলে দাও, তাহলে আগুন নিভে যাবে। কিন্তু যদি আপনি এটাকে লুকিয়ে রাখো, তাহলে এই আগুন আপনাকে এত শক্তি দেবে যে আপনি ইতিহাস লিখে ফেলবে। একটা গল্প শোনো। চন্দ্রগুপ্ত যখন প্রথম যুদ্ধে হেরেছিল, তখন পুরো দুনিয়া তার উপর হাসছিল। লোকেরা বলছিল এই ছেলে রাজা হওয়ার যোগ্য নয়। কিন্তু চাণক্য তাকে শিখিয়েছিলেন, আপনার হার কাউকে দেখিও না, এটাকে আপনার ভিতরের আগুন বানাও। আর ঠিক তাই হলো। সেই প্রথম হারেই চন্দ্রগুপ্তের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠল, কারণ তিনি সেই ব্যর্থতাকে দুনিয়ার থেকে লুকিয়ে তার ভিতরে শক্তি জাগিয়েছিল। শিক্ষা যাই হোক, ব্যর্থতাকে গোপন করো, ভুল থেকে শেখো, আর যখনই পরিবর্তন করবে তখনই দুনিয়া হতবাক হয়ে যাবে। চাণক্য নীতি নাম্বার 10, কম বলো বেশি প্রভাব ফেলো। জীবনের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র তলোয়ার বা বন্দুক নয়, তোমার জিহ্বা। তুমি যা বলো তাই তোমার জন্য সম্পর্ক তৈরি করে, আবার তাই তোমার জন্য শত্রু তৈরি করে। চাণক্য বলেছেন, বুদ্ধিমান ব্যক্তি সবসময় কম বলে, কারণ শব্দ একবার বেরিয়ে গেলে আর ফিরে আসে না। ভাবো, কতবার রাগের মাথায় আপনি কিছু বলে ফেলেছো আর পরে পস্তাতে হয়েছে। কতবার আপনি আপনার পরিকল্পনা, স্বপ্ন, গোপনের কথা নিজের জিহ্বায় বলে ফেলেছো আর সেগুলি আপনার বিরুদ্ধে ব্যবহার করেছে। চাণক্য বলেছেন, মূর্খের পরিচয় তার শব্দে আর বুদ্ধিমানের পরিচয় তার নীরবতায়। একটা সত্য গল্প শোনো। এক রাজার দরবারে একজন পণ্ডিত ও একজন সাধারণ কৃষককে ডাকা হয়েছিল। রাজা বললেন, দুজনকেই নিজেদের বুদ্ধিমত্তার প্রমাণ করার সুযোগ দেওয়া হবে। পণ্ডিত অনেক কথা বললেন, শাস্ত্রের জ্ঞান দেখালেন, লম্বা লম্বা যুক্তি দিলেন। সবাই ভাবলো এই ব্যক্তি খুব জ্ঞানী, কিন্তু কৃষক চুপ রইল। সে শুধু বলল, রাজন, আসল জ্ঞান তাই যা খুব কম শব্দে কাজে আসে। রাজা কৃষকের পক্ষে রায় দিল, কারণ পণ্ডিত শব্দ দিয়ে জ্ঞান দেখিয়েছিল, কিন্তু কৃষক নীরবতা দিয়ে তার বুদ্ধিমত্তা প্রমাণ করেছিল। বন্ধুরা, কম বলার শক্তি এটাই, আপনার সামনের মানুষ কখনো বুঝতেই পারবে না আপনি কি ভাবছো, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি আপনি সব সময় আপনার মতামত, গোপন কথা, পরিকল্পনা সবার সামনে তুলে ধরো, তাহলে আপনি নিজেই আপনার পাত্র খুলে দিচ্ছ। কিন্তু যদি আপনি চুপ থাকো, তাহলে সামনের মানুষ কখনো বুঝতে পারবে না আপনার পরবর্তী চাল কি। মনে রেখো, নীরবতা মূর্খকেও বুদ্ধিমান বানিয়ে দেয়, আর অযথা কথা বুদ্ধিমানকেও মূর্খ প্রমাণ করে। চাণক্য নীতি নাম্বার 11, পারিবারিক সমস্যা সবসময় গোপন রাখো। দুনিয়া আপনার সুখে তালি বাজায়, কিন্তু আপনার দুঃখে তামাশা বানায়। চাণক্য বলেছেন, পারিবারিক সমস্যা যদি বাইরে চলে আসে তবে তা পুরো বংশকে ডুবিয়ে দেয়। ভাবো, কত মানুষ আছে যারা ঘরে ছোট বড় সমস্যা সবাইকে বলে দেয়। আজকাল ঘরে টাকার সমস্যা চলছে, ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছে। তারপর কি হয়, মানুষের সামনে থেকে সহানুভূতি দেখায়, কিন্তু ভেতরে ভেতরে মজা নেয়। কেউ কেউ তো তোমার দুঃখকে তাদের শক্তি বানিয়ে নেয়। যে সমস্যা তুমি ঘরের মধ্যে সমাধান করতে পারতে, তা বাইরে গেলে আপনার বিরুদ্ধে অস্ত্র হয়ে যায়। মনে রাখো, প্রতিটি পরিবারের সমস্যা থাকে, কখনো টাকা, কখনো সম্পর্কের, কখনো মতে। কিন্তু বুদ্ধিমানের কাজ হলো এই সমস্যাগুলিকে ঘরের চৌকাঠার মধ্যেই রাখা। চাণক্য বলেছেন, ভাঙা নৌকা যদি তীরে মেরামত করা হয় তবে তা আবার সমুদ্র পার করতে পারে, কিন্তু সমুদ্রের মাঝখানে ফুটো হয়ে গেলে আর সবাই জেনে গেলে ডুবে যাওয়া নিশ্চিত। পরিবারও ঠিক সেই নৌকার মতো।
একটা গরিব পরিবারে টাকার জন্য প্রায়শই ঝগড়া হতো, কিন্তু তারা কখনো তাদের সমস্যা বাইরের লোকের কাছে বলেনি। তারা ঘরে বসে সমাধান করেছে। ধীরে ধীরে সবাই মিলে পরিশ্রম করেছে, আর সেই পরিবারেই একদিন সুখ সমৃদ্ধির উদাহরণ হয়ে উঠল। অন্যদিকে একই পাড়ায় আরেকটি পরিবার তাদের প্রতিটি সমস্যা বাইরের লোকের কাছে বলতো। ফলাফল, আত্মীয়রা মজা করলো, পড়শিরা তাচ্ছিল্য করলো, আর তাদের সমস্যা কখনো শেষ হলো না। পার্থক্য শুধু এইটুকু, এক পরিবার তাদের গোপনতা রক্ষা করলো, আরেক পরিবার সবকিছু প্রকাশ করে দিল। চাণক্য নীতি নাম্বার 12, সত্যিকারের পুণ্য গোপন থাকে। জীবনের সবচেয়ে বড় বিড়ম্বনা কি জানো? আজকাল মানুষ দান করে, ভালো কাজ করে, পুণ্য করে, কিন্তু তার উদ্দেশ্য সাহায্য নয়, দেখানো। কতবার দেখেছো কেউ ক্ষুধার্তকে খাবার দিবে, কিন্তু আগে ক্যামেরা চালু করবে। কেউ গরিবকে সাহায্য করবে, কিন্তু সঙ্গে সঙ্গে ছবি তুলবে। চাণক্য বলেছেন, সত্যিকারের পুণ্য তাই যা গোপন থাকে, দেখানো পুণ্য পাপের চেয়েও ভারী। ভাবো, যদি কারো সাহায্য করো আর তার বড়াই করতে শুরু করো, তাহলে সেই সাহায্য কি সত্যিই নিঃস্বার্থ ছিল, নাকি তা একটা লেনদেন হয়ে গেল? আমি দিয়েছি যাতে দুনিয়া আমাকে মহান বলে। পুণ্যের আসল ফল তখনই পাওয়া যায় যখন তুমি তা চুপচাপ করো। দানের আসল অর্থ তখনই পূর্ণ হয় যখন দানকারী ভুলে যায় যে সে দিয়েছে, কিন্তু গৃহীতা কখনো ভুলে না যে সে পেয়েছে। একটা গল্প শোনো। এক গ্রামে দুজন ধনী মানুষ ছিল। প্রথমজন যখনই দান করত, ঢাকঢোল পিটিয়ে সবাইকে ডেকে তার উদারতা দেখাতো, মানুষ তার প্রশংসা করত, কিন্তু তার আত্মা কখনো তৃপ্ত হতো না। দ্বিতীয়জন চুপচাপ কাউকে না জানিয়ে গরিবদের সাহায্য করত, তার সম্পর্কে কেউ জানতো না, কিন্তু তার পুণ্যের প্রভাব পুরো পরিবারে দেখা যেত। তার ঘরে শান্তি, সমৃদ্ধি ও সুখ ছিল। এটাই পার্থক্য দেখানো আর সত্যিকারের পুণ্যের। চাণক্য বলেছেন, দানকে লুকিয়ে রাখো, পুণ্যকে গোপন করো, কারণ এই গোপনীয়তায় ঈশ্বরের কাছে পৌঁছানো, মানুষের তালের কাছে নয়। বন্ধুরা, আজ আমরা শিখলাম কেন আমাদের নিজের কথা গোপন রাখা উচিত, কেন গোপনীয়তাই সবচেয়ে বড় শক্তি, কেন নীরবতাই সবচেয়ে বড় অস্ত্র, আর কেন চাণক্যের এই নীতিগুলি আজ হাজার বছর আগের মতো জীবন্ত। যদি এই শিক্ষাগুলো তোমার হৃদয় স্পর্শ করে থাকে, যদি আপনি মনে করো যে চাণক্যের নীতিগুলি সত্যিই জীবনে বদলে দিতে পারে, তাহলে এই জ্ঞানকে নিজের মধ্যে সীমাবদ্ধ রেখো না। এটি আপনার প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নাও, যেন তাদের জীবনও আলোকিত হয়, আর প্রতিটি নতুন শিক্ষা যেন আপনার কাছে সবার আগে পৌঁছায়, তার জন্য এই চ্যানেলটিতে যোগ দাও। মনে রাখো, তোমার একটি ছোট পদক্ষেপ কারো অন্ধকার পথকে আলোর দিকে নিয়ে যেতে পারে। ছিল চাণক্যের জ্ঞান, যেখানে শব্দের মাঝে নীরবতা কম বলে, আর প্রতিটি শিক্ষা জীবনকে নতুন মোড় দেয়।